কিন্তু একটা বেশি কল দেয় বুঝছেন তো দেওয়ার কারণে আমি তাহলে ব্লক করি সে ডিফারেন্ট ডিফারেন্ট নাম্বার দিয়ে কল দেয় সো এটা কি করা যায় হাও এখন আপনি যেটি করতে পারেন আপনার বিষয়টির জন্য সিউটির জন্য দুঃখিত আপনি করতে পারেন যেটি সেটি হচ্ছে আপনার ওই নাম্বারগুলো আপনি লিস্ট করতে পারেন আপু এটা দিন ধরে কত করব বলছেন আরো অন্য অন্য আরো কিছু গার্লফ্রেন্ড হয় এমন শুরু করতে বলছেন বিজি বেশি দেখে জন্য বেশি বেশি অন্য অন্য নাম্বার দিয়ে কল দেয় ব্লক দিলো কি করবো এখন বলেন তো আসলে আপনি যদি হেল্প করতে পারতেন আমার অনেক উপকার হইতো স্যার আমাদের কল ব্লকের যে অপশনটি রয়েছে আপনি সেখান থেকে তাদের নাম্বারগুলো ব্ল্যাকলিস্ট করতে পারেন সিস্টেম থেকে এতটুকু বিষয় দেখতে পাচ্ছি যে স্যার ব্ল্যাকলিস্ট করতে পারেন এতটুকুই আহ একজ্যাক্টলি একটা অধিক নাম্বার দিয়ে কল দেয় কখন কোন নম্বর দিয়ে কল দেয় আমি নিজে একটু সময় দিবেন স্যার চেক করছে সম্মানিত গ্রাহক সমিতির সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার খুবই দুঃখিত দেখতে পাচ্ছি আপনার কল ব্লক সার্ভিসটি চালু না করা ছাড়া চালু করা ছাড়া আর কোনো অপশন নেই স্যার এই কলগুলো থেকে আসলে কলগুলো না আসার জন্য ঠিক আছে আব্দুল আপনি তখন কি দেখলেন বলুন তো তো এছাড়া কোনো অপশন আছে কিনা সেই বিষয়টি চেক করেছেন কিন্তু দেখতে পাচ্ছি এছাড়া আর কোনো অপশনই চালু করা নেই দুঃখিত কোনো অপশন নেই বুঝছি বুঝছি আপনি নিয়ে তো এইজন্য হেল্প করবেন না যাক ব্যাপার না অন্যভাবে এরত নিয়ে নিব কিন্তু এটা ঠিক না আপনাদের এরকম সিস্টেম থাকা উচিত একজন মানুষ কোথা থেকে কল দিতেছে তারে ফাইনড আউট করে টোটালি ব্লক করা উচিত যেহেতু বিভিন্ন নাম্বার থেকে কল আসছে তাই আসলে এটি বন্ধ করা সম্ভব নাই কোনো একটি স্পেসিফিক নাম্বার থেকে কল আসলে সেটি কলটি বন্ধ করার জন্য আমাদের অবশ্যই প্রসেস রয়েছে এবং সেটি হচ্ছে কল ব্লক সার্ভিস ঠিক আছে ঠিক আছে থ্যাংক ইউ আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি আপনাকেও ধন্যবাদ স্যার একটা ছোট অনুরোধ ছিল করতে পারি হ্যাঁ করেন মেয়েরা তো শুধু অনুরোধই করে বুঝছেন কিন্তু বুঝাইলে বোঝে না আপনিও বলেন শুনি